সো গাইজ, ফাইনাল চলে এলাম দু হাজার চব্বিশ সালের new vlog. তো আর আমাদের আমার পেছন ধারে এই বাড়িতে কিন্তু চুলের কিন্তু হিট চলছে, চুল হিট চলছে, সেই হিটটা কিন্তু আমি দেখাতে যাচ্ছি। আর দেখলে মিস করবে না পুরো ভিডিওটা, দেখ চুলই ভালো লাগবে। আর আমার যত মনে হয় যে ভালো লাগবে। চলো ইয়ার শুরু করা যাক, যাওয়া যাক যাওয়া যাক। আর দেখো यार, क्या वाओ,
আবে আইসি, আবে আমার ফোনটা কি দেখাচ্ছে?
ऐसे क्या क्या ये क्या हो रहा है, ये क्या स्टाइल স্টাইল চুলের এখন নিউ স্টাইল চলছে।
আবে ওটা বন্ধ, ওটা বন্ধ কর, বন্ধ কর।
তো দেখতে পাচ্ছ এই স্টাইল, দেখো দেখো দেখো, এই এই স্টাইলটা আমি আজকে প্রথম দেখছি, এই স্টাইল। ওয়াও,
আবে টানি করছি তোমার না না
দেখ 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 দেখ, क्या স্টাইল রে,
না ঠিকই আছে।
ওয়াও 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 ওয়াও
তাহলে।
স্টাইলটা দেখতে পাচ্ছিল ছেলেগুলো কি করছিল। আর আমার মনে হয় ভিডিওটা ভালো হবে। আর যদি ভিডিও ভালো হয় সবাই লাইক সাবস্ক্রাইব করতে যার। তো দু হাজার চব্বিশ এখানেই।